Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের শোভা, আবার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো ভূতনি হয়ে বসে আছি, তার কারণ হচ্ছে একটু পরে বেরোতে হবে। তো আর একটা ভূতকে দেখে নাও, যে ভূত থেকে এখন মানুষ হওয়ার চেষ্টা করছে। মানে আমার বরটা এখন ক্লিন হচ্ছে, দাড়ি গোঁফ সমস্ত কিছু উড়িয়ে ফেললো। তার কারণ যেতে হবে আমাদেরকে বিয়ে বাড়ি, না বিয়ে বাড়ি না রিসেপশান আছে, বিয়ে হয়ে গেছে, রিসেপশান আছে, তো সেখানেই যেতে হবে। তো আমার বরটা ঝটপট করে রেডি হচ্ছে, মানে ও যতক্ষণ ক্লিন হচ্ছে ততক্ষণে আমি চেষ্টা করি রেডি হয়ে যাওয়ার। চলো আমার ফাইনাল লুকটা দেখে নাও। হ্যাঁ, আমি ভালো করে মেকআপ টেকআপ এইসবের কিছু বুঝি না, তো যেটুকু বুঝি সেটুকুই করার চেষ্টা করলাম গত 2 ঘন্টা ধরে। আপাতত চলো বেরিয়ে পড়ি। প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর, মানে জাস্ট বলার কথা নয়। আমি তো থকথক করে কাঁপছি, তারপর সোয়েটারও পরেছি। আর মাথায় যদি কিছু একটা পেঁচিয়ে নিতাম তাহলে ঠান্ডাটা লাগতো না, কিন্তু মাথায় পেঁচালে তো আমার চুল টুল সমস্ত ঘেটে যাবে, আর সেই কারণেই আর মাথায় কিছু পেঁচালাম না, এই ঠান্ডার মধ্যেই যাচ্ছি। আর নিতে হবে একটু ফুলের তোড়া, কারণ গিফট আমাদের আগেই চলে গিয়েছে, তো এমনি খালি হাতে যেতে খুবই বাজে লাগে দেখতে, সেই কারণে ভাবলাম একটা ফুলের তোড়া নিয়ে নিই। তো আপাতত ফুলের তোড়ার এখানে দাম কেমন বলছে একটু তোমরা শুনে নাও। প্রচণ্ডভাবে ফুলের দাম বুঝলে আমাদের এখানে।
এই হ্যান তোরা আছে ভাই, বুকের লোক নেই। এইটা করে গেছে 200 টাকা। এই দেখ,
কত?
200 টাকা।
হ্যাঁ, তুমি 180 টাকা দাও, নিয়ে যাও।
ওই দোকানে আর কোনো তোড়া ছিল না, ওই একটা হাত তোড়া ছিল, আর ওটা অনেক দাম বলছিল বলে নিলাম না। অন্য একটা দোকানে এলাম, সেখানে তোড়া একটা রেডি করালাম। এইটা আবার ওই ঝুড়ি টাইপের তোড়াটা খুব সুন্দর লাগছিল। তবে তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো এইরকমভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলো এটাকে নিয়ে আমরা চলে যাই অনুষ্ঠান বাড়িতে।
দূর থেকে ছবি নে, একটু দূর থেকে সবাইকে নে।
ভাই তুমি গ্রেভি খেয়েছো?
গেবি এখন খাবো। ও বল,
দেখি, এই যে ব্রাইড ছবি তুলছে।
দেখ হ্যাঁ, উল্টো দিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেটেস্ট জিনিস। একটু হাসো সবাই মিলে। এ হাসলি না, বল বল, আবার বল, আরেকবার বল, হাসবি কিন্তু সুন্দর। ও দিয়ে একটু হাসো। আরে বৌদি তুমি গিয়ে বসো, তুমি মাঝখানে বসো। এইবারে একটা ভালো লাগে, কিরকম লাগে দেখ। হ্যাঁ।
এই ওর একটা ভিডিও উঠলো, ও খুব খুশি কিন্তু।
আজকের বরকনের সাথে দেখা করে তারপর নিচে চলে এলাম আমরা ফুচকা খেতে। তো সুবর্ণ তো ফুচকা খাবে না, তাই সুবর্ণ ভিডিও করে দিচ্ছিল কফি খেতে খেতে। আর এখানে আছে আমি তো আছি, আমার যা আছে, আর আছে জায়ের মা। তো তিনজন মিলে গোগ্রাসে খাচ্ছি ফুচকা। তারপর ভাবলাম না ফুচকা বেশি খেলে হবে না, কারণ হাতে আমাদের বেশি সময় নেই, বাড়ি যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, এখনই বেজে গেছে 11:30। তো আমরাই একেবারে লাস্ট ব্যাচে বসেছিলাম, আমাদের পর আর কেউ ছিলই না। তো কী কী মেনু হয়েছে ঝটপট করে দেখে নাও। অপু ও স্বাগতা। তো কী কী মেনু হয়েছে, আর মেনুটা কোথায় গেল? এই তো আজকের মেনু: ডিমের টেবিল, কাসুন্দি, স্যালাড, ভাত, ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, মটর, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, হজমোলা। এই ছিল আজকের মেনু। তো এই যে খেতে বসে গিয়েছি। তো চিবিয়ে চিবিয়ে বেশ দেখি সবাই খাচ্ছে, দেখছি অনেক টেবিল কিন্তু ফাঁকা আছে, বললাম না লাস্ট ব্যাচ আছে। আমাদের একটা বিয়েবাড়ি আসার আগে সিক্রেট তোমাদেরকে জানিয়ে রাখি, তবে তোমরা হাসবে না। আমরা কোথাও খেতে যাওয়ার আগে না, কোথাও যদি অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন থাকে তার আগে আমরা বাড়িতে ভাত খাই। মানে এটা তোমরা কজন করো আমি জানি না, কিন্তু আমি আর সুবর্ণ আমাদের এটা ভীষণই বদ অভ্যেস। চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। ওই যে আমাদের বিয়েবাড়ির আসল সাজ, দেখেছো? ফুল প্যাক, শীতকালের ফুল প্যাক, ফুল প্যাক পাবেন। বাড়ি ফিরতে ফিরতে বেজে গিয়েছিল রাত 1টা, আর পুরো রাস্তা দেখো শুনশান, একটাও মানুষজন নেই। তাই সুবর্ণকে বললাম জোরে গাড়ি টানো। তো তোমাদেরকে আমি জানাচ্ছি টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আপাতত আমাকে বিদায় দাও ঝ্যাঁটা মেরে। Good bye, good night.